Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে এগারোশো টাকার মধ্যে পঁচিশশো এমএএইচ ব্যাটারির একটা বেশ চমৎকার বাটন ফোন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনগুলা। তো এই ফোনটার কিন্তু আমার কাছে দুইটা কালার রয়েছে, দুইটাই হচ্ছে, একটা হচ্ছে বাটনের কালার কালো, আর একটা হচ্ছে সিলভার কালার। তো এই ফোনগুলো যারা নিতে চান হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে। আর চাইলে সরাসরি দোকানে এসেও কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। এই ফোনগুলোতে আপনারা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। তো ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। ব্যাটারিটা হচ্ছে পঁচিশশো এমএএইচ ব্যাটারি। হোম ডেলিভারিতে যারা নেবেন তাদেরকে যেটা করতে হবে, প্রথমে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আর ফোনের যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই কিন্তু মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনি হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই। আর এই ফোনটা এখন আমি আপনাকে হচ্ছে আনবক্স করে দেখাবো। আর আনবক্স করে দেখানোর আগে ফোনের যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে একটু জানিয়ে দিতে চেষ্টা করব। প্রথমে এখানে স্পেসিফিকেশনে লেখা রয়েছে ফোনটাতে আপনি পাবেন হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির ডিসপ্লে, ডুয়েল সিম কার্ড। আর ফোনটার সবচেয়ে যেই হাইলাইটেড ফিচার এটা হচ্ছে পঁচিশশো এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু এখানে বক্সের মধ্যেই লেখা রয়েছে। ফোনটাতে পাবেন হচ্ছে রেয়ার ক্যামেরা, মাল্টিমিডিয়ার মধ্যে রয়েছে M P three, M P four player, speaker with হচ্ছে লাউড সাউন্ড। যারা হচ্ছে সাউন্ডটা অনেক বেশি চান তাদের জন্য এই ফোনটা। আর এটাতে হচ্ছে আপনার ওয়্যারলেস এফএম প্লাস হচ্ছে রেকর্ডিং। এফএমটা আপনি হচ্ছে যখন শুনবেন তখন চাইলে আপনি রেকর্ডিংও করতে পারবেন। সেই সাথে রয়েছে হচ্ছে ব্লুটুথ ফিচারটা, আর রয়েছে অটো কল রেকর্ডিং সুবিধা। এই হচ্ছে ফোনটার ফিচারগুলো। তো এখন আমরা হচ্ছে ফোনটাকে আনবক্স করে দেখব। যে দেখতে পাচ্ছেন বক্সটা খোলার পর প্রথমেই কিন্তু আপনারা হচ্ছে বেশ চমৎকার এই ফোনটা পেয়ে যাবেন, পলিব্যাগে র্যাপিং করা, এই যে দেখতে পাচ্ছেন। তো ব্যাক সাইডটা কিন্তু আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা বক্সের মধ্যে যা যা পেয়ে যাচ্ছেন সেগুলো একেবারে আমি দেখিয়ে দিব একসাথে। এই হচ্ছে ফোনটার চার্জারটা, এই যে দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটি সম্পন্ন একটা চার্জার, ভালো একটা চার্জার। আর এরপর থাকছে হচ্ছে ফোনটার যেই ওয়ারেন্টি কার্ডটা, এটাতে আপনারা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনটাতে আপনারা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু বাংলা লেখাটাও কিন্তু সাপোর্ট করবে। আর এই ওয়ারেন্টি কার্ডটা থাকলে কিন্তু আপনি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। এই হচ্ছে ফোনের পঁচিশশো এমএএইচ যেই ব্যাটারিটা সেটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা দেখব হচ্ছে ফোনটা। এই হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইডের অবস্থা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইডের লুকিংটা কিন্তু বেশ চমৎকার।
একদম হচ্ছে গ্লোসি ফিনিশ, আর ব্যাক সাইডটাও কিন্তু একদম গ্লোসি ফিনিশের মধ্যে। দেখেন ক্যামেরাটার ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার রয়েছে, রয়েছে এখানে লাউড স্পিকার, আর এর সাথে পাবেন হচ্ছে বড় সড়ো একটা টর্চ। আর নিচের দিকে হচ্ছে ফোনটার three point five M M audio jack, আর হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট। আর ডিসপ্লের পেপারটা তুলে ফেললে ঠিক এরকম দেখা যাবে। এই হচ্ছে ফোনটা। তো ফোনটার নামটা হচ্ছে লিনেক্স আর মডেলটা হচ্ছে L E zero two M T. তো যারা হচ্ছে অর্ডার করবেন মডেলটা বলবেন আর হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র এগারোশো টাকা। তো আমার কাছে কিন্তু এক হাজার টাকায়ও বাটন ফোন পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের কন্ডিশনটা, এখানে কিন্তু আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এই সিম স্লটগুলোতে কিন্তু আপনারা হচ্ছে বড় ছোট সব সাইজেরই সিম ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারিটা লাগিয়ে এখন আমি ফোনটাকে একটু চালু করে দেখাবো আপনাকে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি সিদ্ধান্তটা নিতে পারবেন যে মেনুটা দেখে আপনার পছন্দ হয়েছে কিনা বা আপনার নেওয়ার জন্য উপযুক্ত কিনা এই ফোনটা। যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু মিউজিকটা শোনা গেছে লাউড স্পিকারে। তো এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। যে দেখেন ডিসপ্লের কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে চমৎকার, খুব ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর যদি আমি মেনুতে আসি, আইকনগুলা কিন্তু ঠিক এরকম দেখা যাবে। আর যদি আমি বাটনের লাইটগুলা দেখাই, বাটনের লাইটগুলো দেখতে পারবেন এই যে এখানে কিন্তু সাদা আলো জ্বলছে, বাটনে কিন্তু সাদা। আর ওয়্যারলেস এফএমটা কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়্যারলেসলি কিন্তু আপনি এই ফোনটা দিয়ে এফএমটা শুনতে পারবেন। তো এই হচ্ছে linnex L E zero two M T ফোনের রিভিউটা। তো যাদের ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আপনারা এই ফোনটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং রেয়ার দুটাই কিন্তু আমি একসাথে এখন দেখিয়ে দিচ্ছি। তো ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।